হাদিস শরীফ আছে, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। উলামাগণ নবীজির ওয়ারিশ। কি? এই বাড়ির যিনি মালিক ছিলেন তিনি নাই, তার পরবর্তী তার উত্তরসূরিরা ওয়ারিশ পাইছে না পায় নাই? ভাগাই দিতে পারবেন কেউ বাড়ির থেকে? সম্ভব না। সে ওয়ারিশ। আরে উলামাগণ নবীর ওয়ারিশ, তাহলে মুর্শিদে কেবলা আর কি নবীর ওয়ারিশ না অন্য কিছু? তিনি উলামা না আর কিছু? হ্যাঁ, আলেম বলতে জ্ঞানী বুঝায়, উলামা বলতে বুঝায় তত্ত্বজ্ঞানী, বহু জ্ঞানী। এই বহু জ্ঞানী ওলামাদের পিছনে আমরা ঘুরি, তারা তত্ত্ব দর্শন শিক্ষা দেয়, যে শিক্ষা এলমুল বাতেন হিসাবে পরিচিত। আল্লাহ বলেন, ওয়া আসবাগা আলাইকুম নেমাহে জাহেরাতা ওয়া বাতেনা। একদল মানুষ আছে, গাইয়ে বেড়ায়, কয়, ফকিরেরা, পীরেরা বাতেন পাইল কোথায়? আসেন, এই যে কোরআন শরীফে পাইছি। কোরআন শরীফে আল্লাহ বলেন, ওয়া আসবাগা আলাইকুম নেমাহে জাহেরাতাও ওয়া বাতেনা। আমার আপন জাহের এবং বাতেন নিয়ামত ও মানুষ তোমাদের মধ্যে এই দান পূর্ণ করিয়াছে। কার মধ্যে? বুঝতে অসুবিধা হয়েছে?
না।
মানুষের মধ্যে জাহের এবং বাতেন। তাইলে বাবা, জাহের কারে কয়? জাহের কারে কয়? যা দেখা যায়, যা প্রকাশ, তারে কয় জাহের। আর যা দেখা যায় না, তারে কি কয়? বাতেন। যা দেখি, তা তো এই চোখের দ্বারাই দেখি, নাকি? একটু খেয়াল করুন, চোখের দ্বারাই দেখি। এই চোখের অতি নিকটে এই যে এক টুকরা গোস্ত, তা কি দেখি?
না।
তা দেখি না। কিন্তু খেয়াল করুন তো, যখন ছোট ছিলাম, আপনার বাবা, আপনার মা, আপনার খালা, ফুপু, দাদা কুলে নিয়ে বুসা দিত, চুম্বন দিত যে গালে, এই মহব্বতের গাল রাব্বুল আলামিন নিজের গালরে নিজে দেখবার দেয় নাই। দেখা যায়?
না।
এই দুই চোখের মাঝখানে নাক, শ্বাস আর প্রশ্বাস, পাহসান পাস, যেখানে যাচ্ছে আর আসতেছে, এইটা যদি বন্ধ হয় মানুষ কি বাঁচবো?
না।
তাইলে যা আপনারে বাঁচায় রাখে শ্বাস প্রশ্বাস, এইটা বহন করে যে নাক, তারেও দেখবার দেয় নাই। দিছে?
না।
তাইলে তারই উপরেই, চোখের উপরেই চাইর আঙ্গুল কপাল। বলার সময় বলি, কপালের গুণে খাইলো, কপালে আচাল পাইছে। বলি না, বলি না? সে কপাল কি দেখবার দিছে? দেখা যায় না। এই মুখের গহম, চোখের গহ্বরেই তো মুখ, যা দিয়া কথা বলতেছি, খাদ্য খাই, হ্যাঁ, স্বাদ আস্বাদন বুঝি, তাও তো দেখবার দেয় নাই। দিছে? এই চোখের অতি নিকটেই বানাইছে কান, যার দ্বারা শ্রবণ করি, শুনি। এ কান কি দেখবার দিছে? আপনার নাম করিম বা রহিম, একজনের এক এক নাম না? পরিচয় কোনটুকুন? এই মুখমণ্ডলটা যদি দেহের মধ্যে না থাকে, আপনারে দেখা কেউ চিনতেও পারবে না। চিনা যাবে? পরিচয় যেটুকুন, এই পরিচয়ের জায়গাটুকুন রাব্বুল আলামিন কয়, আমি তোদের দেখবার দেই নাই। দেখা লাগবো না লাগবো না? হ্যাঁ, কেন দেখা লাগবো? আল্লাহ হাদিসুল কুদসিতে ঘোষণা করে বলেন, খালাকাল আদামা আলা সুরাতিহি, বানি আদমকে আমি আল্লাহ আমার নিজের সুরত দ্বারা বানাইছি। এই জন্য গায়ক গান গেয়ে কইছে, এই সুরত দুজকে যাবে, যেই বলে সে গুনাহগার। কি সুরত বানাইছে মৌলা, রূপ মিশাইছে আপনার। নিজের সুরতটা যে দেখলো, আল্লাহ হাদিস, দয়াল নবী হাদিসের মধ্যে ঘোষণা করে বলেন, আল মুমিনুনা মিররাতুল্লাহ, মুমিন ব্যক্তির মুখ আমি আল্লাহকে দেখার আয়না। তাইলে মুমিনের মুখের দিকে তাকাইয়া থাকলে কি হবো? গুনাহ হবো না পুণ্য হবো? খুতবাতুল আহকাম, খুতবা যখন পাঠ করে আমাদের দেশে মসজিদে মসজিদে দেখা যায়, তখন করে কালেকশন, আর তখন ঘুম, আর দুনিয়ার যত বাজে আলাপ। অথচ ওই সময় মুমিন বান্দা খুতবা দিতেছে, তার মুখের দিকে তাকাইয়া থাকলে সগীরা গুনাহগুলো ঝরে পড়ে যায়।
তাহলে মোমেন হিসাবেই তো ইমাম বানাইছি নাকি? হ্যাঁ? তাহলে মোমেন বান্দার মুখের দিকে তাকাই, আমার যে পীর, আমার যে মুর্শিদ, সে আমার কাছে মুমেন নাকি অন্য কিছু? মুমিন। তাহলে তার মুখের দিকে তাকাইয়া থাকবো, তাইলে কি হবে? আমার জীবনের গুনাহগুলো ঝরে যাবে। আর যদি সে আল্লাহকে দেখার আয়না হয়, তাহলে ওই আয়নায় তো রূপ দেখা যায়। আল্লাহকে যদি দেখতে চাও, তাহলে মুমিনের আয়নার দিকে তাকাইয়া রও। হ্যাঁ? কি করন লাগবো? নিজের আয়না ফিট করতে হবে। এই আত্মদর্শনের নাম খোদার দর্শন। যে তার আত্মাকে দেখছে, সে যেন তার খোদাকেই দেখছে। তরিকতের মানুষগুলো বেহেশতের লোভে ইবাদত করে না, দুজকের ভয়ে ইবাদত করে না, তারা ইবাদত করে কি? আল্লাহকে পাওয়ার আশায়। কি পাওয়ার? আল্লাহকে পাওয়ার আশায়। আল্লাহরে যদি পাওয়া যায়, তাইলে বেহেশতের আর দরকার আছে নাকি? দুজকের আর ভয় আছে নাকি? আল্লাহ প্রাপ্তির একটা উপায়, একটা উপায় হইল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।